আসেন আসেন, খেলনা নিয়ে যান, ভালো ভালো খেলনা আছে, আসেন আসেন। এই যে দেখেন একটা কোকুক আছে, সবকিছু আছে দেখেন, এই যে পুতুল আছে, আসেন আসেন আসেন, খেলনা নিয়ে যান, আসেন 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 আসেন, খেলনা নিয়ে যান।
এই খেলনাগুলো কত দাম রে? হ্যাঁ, অনেক সুন্দর। দি খেলনা, দি খেলনা রে, কিনা লয়ে যাবো।
আপা এগুলো বেশি দাম না, এগুলোর দাম মাত্র 20 টাকা করে 30 টাকা। কিনবেন? কিনলে আসেন, নিয়ে নতুন নতুন মাল আছে, ভালো ভালো মাল।
হ্যাঁ, আমি কিনবো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কি কি লাগবে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কিনবো খেলনাগুলা।
খেলনাগুলো কিনবেন? আচ্ছা বাচ্চা বাচ্চা আপনি নেন।
হুম, আমার এটা কত দাম রে?
আপা বেশি দাম না, এটার দাম মাত্র 20 টাকা।
এটার দাম 20 টাকা।
নেবেন?
হ্যাঁ, অবশ্যই নেব।
ঠিক আছে, নিলে নেন, তাহলে তো আমার জন্য অনেকই ভালো হয়, তাহলে আমার অনেকগুলা জিনিস কিনা হবে। আপনি কি সবগুলা নেবেন?
না না, আমি শুধু এটাই নেব, আবার পরে আসবো আমি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আপা, তাহলে আপনি কোনটা নেবেন? চিকেন নেবেন না অক্টোপাস নেবেন বা কোনটা নেবেন বলেন তো?
আমি ওই চিকেনটা নিব।
হ্যাঁ আপা, এটার দাম মাত্র 20 টাকা। আপনি যদি নিতে চান তাহলে আপনার জন্য 10 টাকা।
ঠিক আছে, আমি এই নেন টাকা।
হ্যাঁ, তা এটা 20 টাকা তো, নাকি আমাকে আবার ঠকাইতাছেন?
না, এটা 20 টাকায়, আপনি দেখেন।
হ্যাঁ আচ্ছা, আপনার কোনটা পছন্দ বা 20 টাকার মধ্যে এগুলো আপনি নিয়ে যান। এটা পছন্দ?
এইটা, হ্যাঁ, আমার এটা পছন্দ।
আচ্ছা ঠিক আছে, আপনার এটা পছন্দ তাহলে আপনি এটা নেন, সমস্যা নেই তো।
আসবো আমি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমার থেকে আরো কিছু নিয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আবার।
রেডি?
হুম,
আবার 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 আইসেন, আমার এখান থেকে কিছু নিয়েন, তাহলে তো আমারও ভালো হয়, আপনারও ভালো হয়। আচ্ছা ঠিক আছে, আবার আসবেন, বাই।
আচ্ছা ঠিক আছে, আমি আবার কালকে আসবো।
আচ্ছা আচ্ছা
আপা, আমি আপনার থেকে সুন্দর একটা আসল পুতুল নিতে আসছি, দেখি তো।
আচ্ছা আপা, আপনি কি আসল পুতুল নেবেন? আমার কাছে কোনগুলো আসল পুতুল আছে আপনাকে দেখাই। আপনি এই যে আমার কাছে এটা একটা আসল পুতুল আছে, তারপরে আমার কাছে এই যে একটা আসল পুতুল আছে, তারপরে আমার কাছে এটা আছে।
ও,
তিনটাই আসল জিনিস আছে। এটা হচ্ছে মাছ, ওইটা হচ্ছে পুতুল আর কি।
তা ওইটা নিব, ওই এইটা।
কোনটা নেবেন বলেন তো? আচ্ছা ঠিক আছে, এটার দাম কিন্তু 60 টাকা। হ্যাঁ
60 টাকা মাত্র, আমি অবশ্যই দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমার রেগুলার কাস্টমার, আপনি থেকে আমি 60 টাকা, আচ্ছা আপনি যেহেতু আমার রেগুলার কাস্টমার, তার কারণে আপনি থেকে আমি একটু কম নেব, এই কারণে আর কি কম নেব। এটার দাম যেহেতু 60 টাকা, আপনার থেকে আমি নেব 40 টাকা, ঠিক আছে? এখন নেবেন?
জি, আমি নিব।
আচ্ছা ঠিক আছে, আমার তো ভালোই হয় আপনার থেকে নিলে, তাহলে আমাকে দিয়ে দেন।
প্যাক করে দিব?
হ্যাঁ।
আসলে আমার কাছে পলিথিনটা শেষ হয়ে গেছে, আপনি হাতে নিতে পারবেন?
অবশ্যই নিতে পারব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন টাকাটা দিয়ে দেন, আমার কাছে প্যাকেট নাই, আপনি আবার কিছু মনে করবেন না তো? রেডি?
না না, কিছু মনে করব না।
রেডি। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমার রেগুলার কাস্টমার, আপনি যদি এভাবে নেন তাহলে তো আমার ভালোই হয়। আপনি আমার রেগুলার কাস্টমার, তাহলে আপনি আমার অনেক কিছু হেল্প করবেন, আপনি আমার করবেন। আচ্ছা আমি অন্যদিন আপনার জন্য আলাদা প্যাকেট এনে রাখবো সুন্দর থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাকাটা দেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন টাকাটা দিয়ে আপনি আরো কিছু নিলে নিতে পারেন। রেডি।
নেন।
দেন তাহলে টাকাটা। আচ্ছা এখানে 40 টাকা তো দিছেন, এই বেশি দেওয়ার দরকার নাই, যেহেতু আপনি আমার রেগুলার কাস্টমার, শুধু শুধু আর দরকার নাই।
হ্যাঁ, 40 টাকা দিছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমি আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, বাই বাই, আবার আসবেন।
আপনি ভালো থেকেন।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে খেলেন, আর এটা যেহেতু আসল আপনি খেলতে পারবেন অনেক।
টাটা। টাটা।
টাটা। এ আল্লাহ, বিয়ে ব্যবসা তো চলতেছে না, ওই আপাটাও আর আসে না, আমার কেউ কাস্টমারও আসে না। এই মেলা টেলার করবো না, এখন থেকে রেস্টুরেন্ট একটা খুলবো, ভালো রেস্টুরেন্টটা খুললে ভালো হইব। আর চলেন এখন রান্নাটা আগে সেরে তারপরে তো কাস্টমার ডাকা লাগবে। তো এখানে আমি একটা কেক রান্না করে নিই, রান্না করে এটা এখানে রেখে দিই। মাছটা ফ্রাই করি যাতে যে খাইতে চাই করবে। ওরে ওই তো ইয়া তো আর চলতেছে না, এটাই করা লাগবে এখন, আর কি করবো। এখন ডোনাট কতগুলো করে নিই, ডোনাট করাও শেষ, সব কিছু রান্না করা শেষ। তো এখানে আমি মোটামুটি অনেক কিছু রান্না করলাম। তো চলেন এখন কাস্টমার ডাক দেই। রেডি হলে জুড়ে কইবা।
এ
মন খারাপ, ভাল লাগতেছে না। রেস্টুরেন্ট তো খুলছি, রেস্টুরেন্ট একটা নাম না দিলে কি ইয়া হবে, কেউ আসবে যে এই রেস্টুরেন্টে যাবো? রিক্সাওয়ালার কইবা এ ভাই ওই রেস্টুরেন্ট যাবো, কইবা ওই ওই কই, ওই ওই কই। তো একটা রেস্টুরেন্টের নাম তো দেওয়া লাগবে। ইয়া আইডিয়া, ডাইনা রেস্টুরেন্টের নাম দিব। ডাইনা ডাইনা ডাইনা, আমি ডাইনি ডাইনা রেস্টুরেন্টের নাম দিব। দেখি কে কে আসে।
ওমা আপা, আপনি আগে ইয়ে করতেন, ইয়ে খেলনা বিক্রি করতেছেন, আবার রেস্টুরেন্টের নাম দিছেন ডাইনা।
রেডি রেডি।
আপনি কি ডাইনি নাকি যে ডাইনা নাম দিছেন?
আরে আপা, কি দুঃখের কথা আপনার বলবো আপা, আপনি যে আসছেন না এরপরে থেকে একটা কাস্টমারও আসে না, তো কি করবো? খেলনার ব্যবসা বাদ দিয়ে এখন রান্নার ব্যবসা দিছি। আর আপনি যে বলছেন আমি ডাইনি নাকি, আরে রেস্টুরেন্টের নামই খুঁজে পাই না, সবাই নাম নিছে কায়রা কায়রা, আর ডাইনা নামই পাইছে, আমি ডাইনাই রাখছি। আর আপা আমি কি করতাম কোন, রেস্টুরেন্টওয়ালা রিক্সাওয়ালারা যদি কাস্টমার যদি কয় ও ভাই রেস্টুরেন্টে যাম, রেস্টুরেন্টে কয়টা কু কু, তো আমি একটা নাম দল লাগতো না, তো এইটাই দিছি ডাইনা। আমি তো আর ডাইনি না, আপনি তো আবার সুস্থ সবল মানুষই দেখতেছেন।
ও আপা, তাহলে আমারে একটা কেক দেন।
আচ্ছা আপা, আপনি এখানে বসেন, আমি দিতেছি, 5টা মিনিট ওয়েট করেন, ঠিক আছে?
ঠিক আছে। রেডি। কত বিরক্ত লাগতেছে, এতক্ষণ লাগতেছে রান্না করতে।
এবার তাড়াতাড়ি রান্নাটা করে দিই, আপা মনে হয় বিরক্ত হয়ে গেছে গা। এই লন আপা, এই লন আপা, একটু দেরি হচ্ছে, ক্ষমা করে দিবেন, আমার একটু দেরি হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে।
রেডি।
মজাই তো, আমি প্রত্যেক দিন আপা আপনার বাসায় আপনার রেস্টুরেন্টে আমু।
আচ্ছা আপা, তাহলে তো আমার ভালোই হয়, আমার একটু উন্নত হইব, খেলনার ব্যবসা করতে না পেরে এখন রেস্টুরেন্ট খুলছি। আচ্ছা আপনি রেগুলার আসেন, এই কেকটা আপনার আমি একদিন দুদিন ফ্রি দিমু হ্যাঁ।
আচ্ছা আপা।
তো আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে যেহেতু আমরা ফানি ভিডিও বানাইছি, তার কারণে সালাম টালাম কিছু দিতে পারিনি, প্রথমে দিলে তো মজা থাকবে না, তার কারণে তো ভিডিওটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থেকে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
বাই।